আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা চিন্তা করতেছেন একটা খামার দিবেন তাদের জন্য এই ভিডিওটি, এবং পুরাতন যারা নতুন খামারি বাইরা আছেন, খামার দিয়েছেন, তাদের জন্যও শিক্ষণীয় এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি একটা খামার দেন তাহলে আপনাদের একটা সুন্দর করে একটা ঘর করে নিতে হবে। ঘরটা আপনাদের মন অনুযায়ী করতে পারেন, কিন্তু একটা কথা চিন্তা করবেন, ঘরটা একটু উঁচু রাখার চেষ্টা করবেন এবং বাধ্যতামূলক আপনারা এই সাইডের মধ্যে, সাইডের বেড়াগুলোর মধ্যে এই নেটটা ব্যবহার করবেন। প্লাস্টিকের দোকান থাকলে প্লাস্টিকের দোকান থেকে নেটটা সংগ্রহ করে নেবেন। আমার ঘরের মাপটা হইতেছে 42 ফুট আর প্রস্থ হচ্ছে 15 ফুট। তো এইটুক জায়গার মধ্যে আমি 850 পিস ফাওমি মুরগি বাচ্চা তুলছি। আরও ভিডিওতে অনেক তথ্য পাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। দ্বিতীয় ধাপে আপনার কাজ হচ্ছে পার্শ্ববর্তী কোনো ডিলারের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করা। আর বাচ্চাটা খুবই ভালো মানের নিতে হবে। বাচ্চাটা একটু যোগাযোগ করে যারা এ বিষয়ে অভিজ্ঞ আছে তাদেরকে সাথে নিয়ে আপনারা একটা ভালো বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার পর আপনারা বাচ্চাটা বাসায় এনে ফাওমি মুরগির খামারের মধ্যে প্রথমে আপনারা তুষ এবং ভুসি দিয়ে তার উপরে পেপার দিয়ে সাইডে একটা প্লেন সিট আছে, প্লেন সিট দেওয়ার পর থেকে 2 ফুট উচ্চতার প্লেন সিট চারিদিক দিয়ে দিয়ে একটা বোর্ডার জ্বালিয়ে দিবেন। বোর্ডার জ্বালিয়ে দেওয়ার 4 থেকে 5 দিনের মধ্যে আপনার বাচ্চাটা অবশ্যই বোর্ডিং শেষ হয়ে যাবে, মানে হিট দেওয়া শেষ হয়ে যাবে। বোর্ডিং চলাকালীন আপনার বাচ্চাটাকে প্রতিদিন একবার না হইলে দুইবার আপনার পেপারগুলো পরিবর্তন করে দিবেন। আর শীতকালীন সময়ে বোর্ডিংটা একটু বেশি লাগে। সো আজকে আমার এই 850 পিস বাচ্চা আছে এখানে, বেশি মারা যায়নি আল্লাহর রহমতে, 10-15টার মতো ক্ষতি হয়েছে। ইনশাল্লাহ এটা কোনো সমস্যা না। আজকে আমার বাচ্চাগুলার বয়স হইতেছে 25 দিন। সো বাচ্চাগুলা অনেকে দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। এখন আসি আর একটা তথ্যের মধ্যে। এ পর্যন্ত আমার বাচ্চাগুলারে 4টা ভ্যাকসিন দিছি। প্রথম ডোজটা হলো রানীক্ষেত, চোখের মধ্যে দিছি, ডান চোখের মধ্যে। দ্বিতীয় ডোজটা হচ্ছে গাম্বুরু, ওইটা বাম চোখের মধ্যে দিছি। তৃতীয় ডোজটা গাম্বুরু, এটাও পানি দিয়ে খাওয়াই দিছি। এটা এতগুলা বাচ্চা একসাথে খাওয়ানো সম্ভব না, একসাথে চোখের মধ্যে দেওয়া অনেক পরিশ্রমের বিষয়। 4 নাম্বার ভ্যাকসিনটা এটাও গাম্বুরু, ওইটাও খাওয়াই দিছি। ইনশাল্লাহ এখন আপাতত বাচ্চাগুলার একটু রিস্ক মুক্ত। এখন আসি কি খাবার দিবেন এই বাচ্চাগুলারে। প্রথম 1 থেকে 30-35 দিন বয়স পর্যন্ত আপনারা দিবেন সোনালি স্টার্টার খাদ্যটা, ওটা খাওয়াবেন। পর থেকে 35 থেকে 40 দিন বয়স যখন হবে তখন থেকে আপনারা সোনালি গ্রোয়ারটা দিতে পারেন অথবা নারিশ গ্রোয়ার ফিডটা ওটা দিতে পারেন। তারপর থেকে আপনাদের একটু পরিশ্রম একটু কমই হবে। বাচ্চাগুলা বড় হয়ে গেলে তো একটু রিস্ক মুক্ত। আপনারা ইনশাল্লাহ এই লাভনীয় মিশরি ফাওমি মুরগি পালন করতে পারেন, আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন এবং লাভবান হতে পারবেন।
আরেকটা কথা ভাই, এগুলা কিন্তু ভাই অনেক ধৈর্যের একটা বিষয়। এই কাজটা কিন্তু মুখের কথা না। 4 থেকে 4.5 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত মুরগিটাকে পালা লাগে। মুরগিটা পাললে তারপর থেকে ডিম পাড়া শুরু হয়। তো এই পর্যন্ত আপনার অনেক টাকাই ব্যয় হতে পারে। তো আপনারা নতুন ভাইয়েরা যারা আছেন, আপনারা চাইলে কিন্তু 100-150 মুরগি দিয়েও মিশরি ফাওমি মুরগির খামার।